দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে শাহজাহান খান সমর্থিত আওয়ামী লীগের যে কার্যালয়টি রয়েছে তার বাড়ির সম্মুখে, সেই কার্যালয়টি কিন্তু ভাঙচুর করা হচ্ছে এবং এখানে আগুন জ্বলছে, আগুন জ্বালিয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এবং <clears throat> তার পাশে রয়েছে সার্বিক পরিবহনের যে কাউন্টার, সেখানেও কিন্তু ভাঙচুর করিয়েছে এবং আগুন দিয়েছে। আসলে বিক্ষুব্ধ জনতা দীর্ঘদিন ধরে তাদের হৃদয়ে জমে থাকা ক্ষোভ প্রকাশ করার সুযোগ পাচ্ছিল না। আজকে যেন তাদের বাঁধ ভাঙা একটা উল্লাস, তাদের ঈদের আনন্দ বয়ে যাচ্ছে। এখানে না আসলে দেখা যাবে না যে মানুষ কতটা বিক্ষিপ্ত ছিল। আসলে মানুষের দীর্ঘদিন যাবৎ বাক স্বাধীনতা না থাকায় মানুষ কিন্তু আসলে তাদের এই ক্ষোভ প্রকাশ করতে পারেনি এবং আজকে সেই ক্ষোভ প্রকাশ করার সুযোগ পেয়ে কিন্তু তারা আজকে এই মানুষগুলোর কোনো ব্যানার নেই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিএনপি না, এখানে জামাত না, কোনো পর্যায়ে সাধারণ মানুষ, সাধারণ মানুষ তারা, এই সাধারণ মানুষগুলো তাদের ক্ষোভ প্রকাশ করছে। এবং এখানে ছাত্ররা, এবং আমি দেখেছি ব্যাপক পরিমাণ ছাত্রীরা পর্যন্ত এসেছে, যারা আসলে এই গতদিন কিছুদিন আগে যারা কোটার জন্য মিছিল করেছিল, আজকে দেখি স্বতঃস্ফূর্তভাবে তারা বেরিয়েছে রাস্তায়।
ছাত্রী মারা গেছে, ছাত্রী মারা গেছে ছাত্রলীগের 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 আক্রমণে ছাত্রী মারা গেছে।
এবং আমরা কিন্তু যারা মিডিয়া কর্মী তারা কিন্তু আসলে আমরা কিন্তু যারা মিডিয়া কর্মী তারা কিন্তু ডিরেক্টলি আসলে সব সংবাদ প্রকাশ করতে পারিনি, এটা আমাদের এক ধরনের দায়। আমরা আসলে আমাদের দায় থেকে আসলে সব কিছু প্রকাশ করতে পারিনি, কিন্তু আজকে দেখেন যে মানুষ কিন্তু ব্যাপক পরিমাণ বিক্ষুব্ধ এবং সেই ক্ষুব্ধ থাকার তারা কিন্তু তাদের এই অবস্থানটা ইয়া করেছে। আমরা দেখেছি যে মানুষ কতটা বিক্ষুব্ধ হতে পারে। কেউ কোনোদিন ভাবেনি যে এই তাদের সিংহাসনে কেউ আগুন দেবে, তারা কিন্তু ভুলেও কল্পনা করেনি তাদের এই মসনদে কেউ কোনোদিন আগুন দিতে পারে। কিন্তু আজকে দেখেন জনতা আসলে একটি কথাই ঘুরে ফিরে বারবার মনে পড়ে যে কেউ কোনোদিন চিরদিন ক্ষমতায় থাকে না এবং ক্ষমতা কখনো চিরস্থায়ী হয় না। আসলে আমরা যদি ভালো করে আপনাদের দেখাতে চাই, এখানে এই যে সাধারণ ছাত্র জনতা, এখানে কিন্তু তারা কিন্তু বিজয় উল্লাস করছে এবং তারা কিন্তু এখানে রয়েছে সাধারণ ছাত্র, এদের কোনো ব্যানার নেই, এরা সাধারণ ছাত্র। এরা দেখেন, আমি দেখতে পাচ্ছি যে আসলে সাধারণ মানুষ, এখানে পুরুষ রয়েছে, মহিলা রয়েছে, ছাত্র রয়েছে, ছাত্রী রয়েছে, তারা পতাকা নিয়ে বাংলাদেশের মনে হয় যে আজকে প্রথম স্বাধীনতা অর্জন করলো বাংলাদেশ, এরকম একটি ফিলিংস নিয়ে তারা কিন্তু মাঠে কাজ করছে। দেখেন, আমি যদি আমার ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই, ব্যাপক পরিমাণ শিক্ষার্থীরা এসেছে। এখানে দেখতে পাচ্ছি কিছু কিশোররা ফুল বিতরণ করছে এবং তাদের হাতের কিন্তু স্টিক রয়েছে এবং তারা ফুল বিতরণ করছে। কতটা আনন্দিত হলে তারা এরকম মানুষের মাঝে ফুল বিতরণ করতে পারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে ছাত্রদের হাতে এবং ছাত্রীদের হাতে পর্যন্ত ফুল রয়েছে। এটা কতটা আনন্দিত এবং এই আনন্দটা কিন্তু দেখতে পাচ্ছেন আরেকজন মানুষ, তিনিও কিন্তু রঙে রঙিন হয়ে গেছে, স্বাধীনতার রঙ হয়তো বা রঙিন। আমি ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি যে এই জায়গাটা আসলে কেউ কোনোদিন কল্পনা করেনি, যে কেউ কোনোদিন কল্পনা করেনি যে তাদের মসনদে আগুন দিতে পারে। এখন কিন্তু তারা দেখেন এইখানে আগুন জ্বলছে। এটাই প্রমাণ করে পৃথিবীর ইতিহাস যে আসলে কেউ কোনোদিন চিরদিন ক্ষমতায় থাকে না, ক্ষমতা একটা অস্থায়ী জিনিস। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সার্বিক ফুড ভিলেজে আগুন দেওয়া হয়েছে, সার্বিক ইন্টারন্যাশনাল হোটেলে আগুন দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের যে পার্টি অফিস রয়েছে, এটি আসলে জেলা কার্যালয় নয়, এটা শাহজাহান সমর শাহজাহান খান সমর্থিত আওয়ামী কর্মীদের একটি কার্যালয়, সেখানে আগুন দেওয়া হয়েছে এবং সার্বিক গাড়ির কাউন্টার ভাঙচুর করা হয়েছে এবং ধোঁয়ায় আচ্ছন্ন হয়েছে। পাশে রয়েছে শাহজাহান খান সাহেবের দশতলা ভবন, এটি আগুন লেগেছে কিনা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না, প্রচণ্ড ধোঁয়ায় আচ্ছন্ন। আমরা সর্বশেষ অবস্থা লক্ষ্য করছি। দর্শক, এই ছিল ঘটনাস্থল থেকে সর্বশেষ আমার কাছে আপডেট।